আজকে এমন একটি দিন যেই দিনটিকে দুটি রাজনৈতিক দল দুইভাবে পালন করে। এক রাজনৈতিক দল পালন করে হচ্ছে মৃত্যুবার্ষিকী হিসাবে, অপর আরেক রাজনৈতিক দল পালন করে হচ্ছে জন্মবার্ষিকী হিসাবে। তো এই দিনটিকে নিয়ে হচ্ছে নানা ধরনের কিন্তু প্ল্যান প্রোগ্রাম কিংবা সভা সমাবেশ কিন্তু দুই রাজনৈতিক দলেরই থাকে। তো কথা বলছি আজকের এই পনেরো আগস্টের কথা নিয়ে, যেই আগস্টে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবরণ করেন, অর্থাৎ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। আবার অপরদিকে বিএনপির চেয়ারপারসন যিনি বেগম খালেদা জিয়া আছেন, তার হচ্ছে আজকে জন্মবার্ষিকী। তো এই দিনটিকে ঘিরে কিন্তু নানা ধরনের প্ল্যান প্রোগ্রাম দুই দলেরই থেকে থাকে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এই দিনটিকে ঘিরে বাংলাদেশে কিন্তু একটি কালো অধ্যায় হতে পারত, কারণ পাঁচই আগস্ট শেখ শেখ হাসিনা সরকারের পতনের পর নানাভাবেই কিন্তু দেশকে অস্থিতিশীল করার জন্য এবং বর্তমানে এই সরকারকে ব্যর্থ করার জন্য নানা ধরনের প্রচেষ্টা চালিয়ে আসতেছে নিষিদ্ধ আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগ হচ্ছে বিগত পনেরো বছর ক্ষমতায় থাকার পর পাঁচই আগস্ট পতন হয় এবং এর পরপর থেকেই কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তো এই দিনটিকে ঘিরে তারা তিনটি প্ল্যান করে রেখেছিল, যেটা এক হচ্ছে গেরিলা হামলা চালাবে বাংলাদেশে, কিংবা শেখ হাসিনা প্রবেশ করতে পারে এমন একটি গুঞ্জন কিন্তু উঠেছিল। তো আজকের এই দিনটিকে যাতে কোনো ধরনের সারা দেশে কোনো ধরনের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপকভাবে তৎপর রয়েছে। তো এই দিনটিতে যেটা হওয়ার কথা ছিল, অর্থাৎ এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ যেই তিনটি প্রোগ্রাম তিনটি প্ল্যান করেছিল, সেটা হচ্ছে যে তারেক রহমানকে যে কোনোভাবেই হোক দেশে ফেরত আসতে দেওয়া যাবে না বা দেশে আসতে দেওয়া যাবে না। অপরদিকে আরেকটি প্ল্যান ছিল যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন যেভাবেই হোক তারা বানচাল করবে, সেটা হচ্ছে বাংলাদেশে যদি গৃহযুদ্ধ দিকে ঠেলে দিয়েও হয় যাতে ফেব্রুয়ারিতে কোনো ধরনের নির্বাচন না হয়। আর অপর আরেকটি প্ল্যান হচ্ছে যে শেখ হাসিনাকে যে কোনো উপায়ে বাংলাদেশে ঢুকিয়ে আবার প্রধানমন্ত্রীর আসনে বসানো। তো এই তিনটি ষড়যন্ত্র নিয়েই কিন্তু আওয়ামী লীগ তৎপর ছিল এবং এই দিনটিকে তারা সিলেক্ট করে রেখেছিল, তো যেটা এখন কোনোভাবেই কিন্তু সফল হয়নি। তো বাংলাদেশ প্রশাসন ব্যাপকভাবে তারা তৎপর এবং উৎফুল্ল রয়েছে এবং হচ্ছে পুরোপুরিভাবে সতর্ক অবস্থানে রয়েছে যাতে করে বাংলাদেশে কোনো ধরনের অরাজকতার সৃষ্টি না হয়। তো যেই কথাটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগের যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি আছে, সেখানে কিন্তু বিভিন্ন লোকজনকে হচ্ছে ফুল দেওয়ার চেষ্টা করেছিল এবং সেখানে তার আগে থেকেই কিন্তু ছাত্র জনতা সেখানে অবস্থান করতেছিল, যার ফলে কেউই সেখানে যেতে পারেনি এবং সারা ঢাকা শহরে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বর্তমান আজকের দিনের এই কথা, যে যেটা নাকি একসময় খুব ধুমধাম করে শোক দিবস হিসেবে পালন করা হতো, এই বছর হয়তো পুরোটাই তা ব্যতিক্রম হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এবং অপরদিকে বিএনপি অথবা খালেদা জিয়ার যে জন্মবার্ষিকী আছে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবেই পালন করা হচ্ছে।